Welcome friends, আমরা আলোচনা করছি adjective নিয়ে। একটা adjective প্রধানত পজিটিভ ফর্মে হয়ে থাকে, সেটি থেকে কি করে আমরা কম্পারেটিভ এবং সুপারলেটিভে তা গঠন করব তার নিয়মগুলি আমরা জানব। অর্থাৎ আমরা যখনই কোনো একটা অ্যাডজেক্টিভকে শিখি সেগুলো আমরা তার পজিটিভ ফর্মটা শিখে থাকি। যেমন বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর, এটা আমরা পজিটিভ ফর্ম শিখে থাকি। মোর বিউটিফুল, মোস্ট বিউটিফুল, এই যে গঠনটা আমরা করলাম এর একটা নির্দিষ্ট নিয়ম আছে। কোল্ড, কোল্ডার, কোল্ডেস্ট, এই যে আমি কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তন করলাম তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। Grey, greyer, greyest, busy, busier, busiest, এগুলো কি করে করছি সেই নিয়মগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওতে আমরা এই সমস্ত নিয়মগুলোকে কভার করব। তাই চলুন শুরু করি। সব থেকে প্রথম যে নিয়মটি হলো সেটি হলো ওয়ান সিলেবেল adjective. যে সমস্ত অ্যাডজেক্টিভগুলো এক সিলেবেল বিশিষ্ট সেগুলোর পর কি করতে হবে, ইআর যোগ করে হবে কম্পারেটিভ, আর ইএসটি যোগ করে হবে সুপারলেটিভ। কি বললাম, এক সিলেবেল বিশিষ্ট যদি adjective হয় তারপর ইআর যোগ করে হবে কম্পারেটিভ আর ইএসটি যোগ করে হবে সুপারলেটিভ। একটা নোট অবশ্যই মনে রাখবেন, যদি একটা অ্যাডজেক্টিভের শেষে ই থাকে, অর্থাৎ ই এন্ডিং adjective কিন্তু ওয়ান সিলেবেল ই থাকে, তাহলে কি হবে, শুধুমাত্র আর যোগে কম্পারেটিভ এবং এসটি যোগে সুপারলেটিভ হবে। একটাই নিয়ম এবং তার ব্যতিক্রম রুলসটা নিয়ে আলোচনা করলাম। নিয়মটা কি বললাম আমি রিপিট করছি, এক সিলেবেল বিশিষ্ট যদি adjective হয় তারপর ইআর যোগ করবেন দিয়ে কম্পারেটিভ হবে, ইএসটি যোগ করে সুপারলেটিভ হবে। কিন্তু এক সিলেবেল বিশিষ্টই যদি adjective হয়ে যায় সেটা আবার শেষে যদি ই থাকে তাহলে আর ইআর যোগ করতে হবে না, শুধু আর যোগ করে কম্পারেটিভ হয়ে যাবে আর এসটি যোগ করে সুপারলেটিভ হবে। উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। সফট, সফট মানে নরম, এটা হচ্ছে এক সিলেবেল বিশিষ্ট একটা adjective, শেষে কিন্তু এর ই নেই, তাহলে আমি কম্পারেটিভ করার সময় কি করব, এটা হলো পজিটিভ, এটা কম্পারেটিভ, এটা সুপারলেটিভ। তাহলে কি করব না কম্পারেটিভ করার সময় করব ইআর যোগ করে দেবো, সফটার সফটেস্ট।
Great, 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 greater, greatest. Bold, bolder, boldest. Cold, colder, coldest. High, higher, highest. এই জাতীয় যে শব্দগুলো আছে সেগুলোর শেষে শুধু ইআর আর ইএসটি যোগ করে আমি সুপারলেটিভ করব। কিন্তু যদি এরকম করে যায় brave, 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 তাহলে লাস্টে তো ই আছে, সেক্ষেত্রে আমি কি করব, একই সিলেবল বিশিষ্ট, কিন্তু সেক্ষেত্রে আমি করব শুধু আর যোগ করব, BRAVER, braver, BRAVE, শুধু এসটি যোগ করব, ST, bravest. Able, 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 abler, ablest. Wise, wiser, wisest. এরকম অনেক উদাহরণ আছে, আমি কয়েকটা উদাহরণ দিয়ে শুধু রুলসটা বোঝানোর চেষ্টা করছি। তাহলে আশা করছি এই রুলসটা ক্লিয়ার হয়ে গেছে যে এক সিলেবেল বিশিষ্ট হলেই ইআর আর এসটি, শেষে ই থাকলে শুধু আর আর এসটি যোগ করে এই রুলসটা ফলো করবেন। Rules number 2, rules of Y. Rules number 2 হচ্ছে রুলস অফ ওয়াই, অর্থাৎ কোনো অ্যাডজেক্টিভের শেষে যদি ওয়াই থাকে সেটার দুটো কন্ডিশন কি কি, একটা হলো কনসোনেন্ট আর একটা হলো vowel, VOWEL, vowel. যদি কোনো অ্যাডজেক্টিভের শেষে কনসোনেন্ট থাকে তার কম্পারেটিভ করার সময় ওই ওয়াই পরিণত হবে আইএ, দিয়ে যুক্ত হবে IER। Comparative করার সময় ওয়াই উঠে গিয়ে হয়ে যাবে আই, এবং তার সঙ্গে তারা হবে কি, যুক্ত হবে কি IER। এবং সুপারলেটিভ করার সময় ওয়াই বাদ গিয়ে হবে আই, তো তাহলে কি হবে, যুক্ত হবে IEST। উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এক্সাম্পল দিচ্ছি। ধরুন বলছি বিজি, BUSY, তাহলে এই যে বিজি ওয়াই, ওয়াই এর আগে কি আছে, এস আছে, এসটা একটা কি কনসোনেন্ট, তাহলে ওয়াই আই হয়ে যাবে BUSIER, IER হলো busier, busiest, BUSIEST, IEST যোগ হবে busiest. Dry, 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 drier, DRIER, DRIEST, driest. Heavy, HEAVY, হেভি মানে ভারী, হেভি, হেভিয়ার, হেভিয়েস্ট। বুঝতে পারছেন নিশ্চয়ই? খুবই ইজি। যদি ওয়াই এর শেষে কনসোনেন্ট থাকে, আমি রিপিট করছি, সেই ওয়াই I A পরিণত হবে এবং কম্পারেটিভ করার সময় I E R যোগ হবে, সুপারলেটিভ করার সময় IEST যোগ হবে। বিজি, বিজিআর, বিজিয়েস্ট। হলি মানে পবিত্র, HOLY, holy, holier, holiest. Easy, easier, easiest. Happy, happier, happiest. তাহলে এগুলো হচ্ছে কনসোনেন্টের রুলস। কিন্তু যদি কোনো অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকে এবং তার পূর্বে যদি ভাওয়েল থাকে, অর্থাৎ ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে আর ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, তাহলে এই নিয়মটা ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে, ধরি GREY grey, তাহলে ওয়াই আছে তার আগে একটা ভাওয়েল আছে, ই একটা ভাওয়েল, সেক্ষেত্রে কম্পারেটিভ করার সময় যখন কম্পারেটিভ করব তখন শুধুমাত্র ওয়াইয়ের কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র ইআর যোগ করব। আর সুপারলেটিভ করার সময় ইএসটি যোগ করব। সুপারলেটিভ করার সময় কি করব? ইএসটি যোগ করব। তাহলে গ্রে, গ্রেয়ার, গ্রেস্ট। আর একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, গে, GAY, গে মানে হচ্ছে প্রচন্ড প্রফুল্ল বা হাসি খুশি, গে, গেয়ার, গেস্ট। ওয়াই এর নিয়ম ছিল এটি। রুলস নাম্বার 3 হচ্ছে double consonant. Double consonant, double consonant কি রুলস? এমন এক ধরনের adjective আছে যে অ্যাডজেক্টিভের শেষের ফর্মটা ঠিক এরকম, শেষে বসবে কনসোনেন্ট, তার আগে বসবে ভাওয়েল, তার আগে বসবে কনসোনেন্ট। যদি এরকম স্ট্রাকচার হয়ে থাকে, অর্থাৎ শেষে কনসোনেন্ট, তারপর ভাওয়েল, তারপর কনসোনেন্ট, তাহলে তার জন্য কি রুলস হবে? তার জন্য রুলসটা হলো, সেই রুলসটা হলো কম্পারেটিভ করার সময়, কম্পারেটিভ যখন করব তখন শেষের যে কনসোনেন্টটি আছে, শেষের কনসোনেন্ট সেটি ডাবল হয়ে যাবে, তারপর ইআর যোগ হবে। আর সুপারলেটিভ করার সময় সুপারলেটিভ করার সময় শেষের কনসোনেন্টটি ডবল হয়ে গিয়ে ইএসটি যোগ হবে। বোঝার চেষ্টা করি পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ উদাহরণ সহযোগে বোঝার চেষ্টা করি। ধরুন একটা শব্দ বললাম বিগ, BIG, জিটা হলো কনসোনেন্ট, I হলো ভাওয়েল আর বিটা হলো আবার কনসোনেন্ট, অর্থাৎ CVC এই ফর্মে আছে। কনসোনেন্ট করার সময় আমি কি বললাম, CC হয়ে যাবে, অর্থাৎ BI double G তারপর ER যোগ হবে, big, bigger, biggest, double G হয়ে গেল, biggest. Thin, THIN, thinner, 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 thinnest. আমি আর একবার রিপিট করছি, এমন এক ধরনের adjective থাকে তার শেষে একটি কনসোনেন্ট, তার আগে যদি একটি ভাওয়েল থাকে এবং তারপর যদি একটি কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে এই নিয়মটি হবে। কিন্তু কখনোই যদি CVCC থাকে বা CVVC থাকে, অর্থাৎ এরকম একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, যদি এরকম থাকে THICK, অর্থাৎ কেও একটা কনসোনেন্ট, সিও একটা কনসোনেন্ট, I একটা ভাওয়েল দিয়ে যদি CVCC থাকে, অর্থাৎ শেষে দুটো যদি কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু ডবল হবে না, সেক্ষেত্রে সিম্পল নিয়মটা হবে, ER যোগ হয়ে যাবে, থিক, থিকার, থিকেস্ট। বা যদি শেষে একটি কনসোনেন্ট থেকে দুটো ভাওয়েল থাকে, যদি cool, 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 সেক্ষেত্রেও কিন্তু সিম্পল নিয়মটা হবে, কুল, কুলার, কুলেস্ট। এর একটা ব্যতিক্রম আছে, সেটা হলো ক্রুয়েল, CRUEL, অর্থাৎ এল এর আগে দুটো ভাওয়েল আছে, সেক্ষেত্রেও এলটা ডবল হয়ে যাবে, ক্রুয়েল, ক্রুয়েলার, ক্রুয়েলেস্ট। এই নিয়মটা কিন্তু ব্যতিক্রম, বাকি কিন্তু এই নিয়মটা ছাড়া আর শেষে কিন্তু কনসোনেন্ট ডবল কখনোই হবে না। আশা করছি যে নিয়মটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে, ডবল কনসোনেন্টের নিয়ম। রুলস নম্বর 4, সেটা হলো কেমন, মোর দ্যান ওয়ান সিলেবেল, একের অধিক যদি সিলেবেল থাকে সেক্ষেত্রে নিয়মটা কি হবে? সেই ক্ষেত্রে নিয়মটা হবে যখন আমরা কম্পারেটিভ করব তখন মোর দিয়ে তারপর পজিটিভ ফর্মটা ব্যবহার করব, আর সুপারলেটিভ করার সময় মোস্ট দিয়ে তারপর তার পজিটিভ ফর্মটা ব্যবহার করব। খুব easy, more than one syllable, অর্থাৎ যদি বলি faithful, FAITHFULL, faithful, তাহলে এর কম্পারেটিভ করার সময় কি করবেন, মোর ফেথফুল, আর সুপারলেটিভ করার সময় করবেন most faithful. Beautiful, more beautiful, most beautiful. আশা করছি খুব ক্লিয়ার হয়ে গেছে। খুবই easy, more than one syllable. Important, more important, most important. Intelligent, more intelligent, most intelligent. Difficult, more difficult, most difficult. এরপর আমরা করব 5 নম্বর নিয়ম এবং আজকের শেষ নিয়ম, সেটি হলো মোস্ট ইম্পর্টেন্ট রুলস। সে 5 নম্বর রুলসটা নিয়ে আমরা আলোচনা করব। রুলস নাম্বার 5, সেটি হলো ফলোজ নো রুলস। কতগুলো adjective আছে যারা কোনো রকম রুলস ফলো করে না। There are some adjectives that does not follow any rules. কোনো রুলসকে তারা কি করে না, ফলো করে না। যেমন হচ্ছে তাদের পজিটিভ ফর্ম একটা আলাদা হবে, কম্পারেটিভ আলাদা হবে, আর তার সুপারলেটিভ আলাদা হবে। উদাহরণ নিচ্ছি, যদি বলি ব্যাড, ব্যাড মানে খারাপ, আপনি বলবেন ব্যাড, ব্যাডার, ব্যাডেস্ট, না, কখনোই নয়। Bad, worse, worst, good, better, best. এগুলোকে আপনাকে অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, আর কোনো উপায় নেই, এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই। ওল্ড, ওল্ড মানে হচ্ছে বয়সে বড়, ওল্ড, এল্ডার আর এল্ডেস্ট। কিন্তু যদি ওল্ডের পর আপনি ওল্ড, ওল্ডার আর ওল্ডেস্ট করতেন তাও কিন্তু হতো, কিন্তু সেক্ষেত্রে কোনো কিছু বয়সে পুরনো, কোনো পুরনো জিনিসকে ডেসক্রাইব করার জন্য ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট হয়ে থাকে। আর ওল্ড, এল্ডার, এল্ডেস্ট সেটা হচ্ছে কোনো রক্তের সম্পর্ক আছে, সেই ক্ষেত্রে কোনো বয়সে বড় সেটা বোঝানোর জন্য ওল্ড, এল্ডার, এল্ডেস্ট হয়ে থাকে। আর একটা হলো মাচ বা মেনি দেওয়া থাকলে তার কম্পারেটিভ হবে মোর আর সুপারলেটিভ হবে মোস্ট। খুবই ইজি, কিন্তু মনে রাখতে হবে। লিটল এর কম্পারেটিভ কি হবে বলুন তো? Less, least. Bad না বলে যদি আমি এভিল বলতাম তাহলে তার কম্পারেটিভ কি হতো? এটাই হতো, ওর্স, ওর্স্ট। এরকম কতগুলো শব্দকে আপনাকে, যেমন হচ্ছে far, farther, farthest, near, nearer, nearest, এই শব্দগুলোকে আপনাকে মুখস্থ করে রাখতে হবে। এগুলো কোনো রকম নিয়মকে ফলো করে না। আশা করছি আজকের যে সমস্ত রুলসগুলো নিয়ে আমি আলোচনা করলাম সেগুলো আপনার কাছে খুবই ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কোনো রকম মনে ডাউট থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.